মুখ্যমন্ত্রী একজন মিথ্যেবাদী এবং পশ্চিমবাংলার সবচাইতে বড় মিথ্যেবাদী যদি কেউ হয় সেটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। উনি আগে বলতেন ওনার পরিবার নেই, ওনার কেউ নেই, উনি সমাজের জন্য তার নিবেদিত প্রাণ। কিন্তু পরবর্তীতে দেখা গেল হঠাৎ করে ভাইপো চলে এল। অনেক যোগ্য নেতৃত্ব ছিল, অনেক ইউথ ছিল, যাদের মধ্যে অনেক পোটেনশিয়ালিটি ছিল, ভালো রাজনৈতিক ক্ষমতা সম্পন্ন, উচ্চ মানসিকতা সম্পন্ন বহু যুব ইউথরা ছিল, তাদেরকে প্রাপ্ত করা হয়েছে শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রতিষ্ঠিত করবার জন্য। উত্তরবঙ্গের মানুষের সেন্টিমেন্টকে যদি কেউ সম্মান দেয় সেটা ভারত ভারতীয় জনতা পার্টি দিয়েছে এবং আগামীতেও দেবে যে হান্ড্রেড পার্সেন্ট রাজবংশী ভোট আমাদের সঙ্গে রয়েছে। প্রথমত বলবো, পশ্চিমবঙ্গই এমন একটি রাজ্য যেখানে ফেডারেল স্ট্রাকচারকে মান্যতা দেওয়া হয় না। আমরা এর আগেও দেখেছি ইডি, সিবিআই এবং এবার আমরা দেখলাম যে এনআইএ, এই ধরনের নিরপেক্ষ তদন্তকারী সংস্থাগুলো বারংবার এসে পশ্চিম বাংলায় বিভিন্ন দুষ্কৃতীদের হাতে, বিশেষ করে শাসক দল, তাদের দ্বারা বাধাপ্রাপ্ত যেমন হচ্ছে, তদন্তে যেমন বাধার সৃষ্টি হচ্ছে, ঠিক পাশাপাশি যারা দুষ্কৃতী তাদেরকে লুকোনোর চেষ্টা হচ্ছে। এবং এর আগেও দেখেছি আমরা শেখ শাহজাহানকে যখন অ্যারেস্ট করবার জন্য ইডি সেখানে যায় বা জিজ্ঞাসাবাদের জন্য যায়, আমরা দেখেছি সেই সেন্ট্রাল ফোর্সের উপর কিভাবে আক্রমণ হয়েছে, রক্তাক্ত হয়েছিল তারা। এবং পরবর্তী সময় পুলিশ কিন্তু এই যারা ইডি আধিকারিক তাদের নামে মামলা রুজু করে। পরবর্তীতে একের পর এক দুর্নীতির ঘটনা যখন শেখ শাহজাহানের সামনে উঠে আসতে শুরু করে, যখন সন্দেশখালীর মায়েরা গর্জে ওঠে, যখন সন্দেশখালীর বোনেরা হাতে লাঠি তুলে নেয় এবং সর্বোপরি যখন মহামান্য উচ্চ আদালতের নির্দেশ হয়, পশ্চিমবঙ্গ পুলিশ কিন্তু বাধ্য হয় এই শেখ শাহজাহানের মতো দুষ্কৃতীকে গ্রেপ্তার করতে। ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি প্রত্যেকটা তদন্তের ক্ষেত্রেই বারংবার বাধা সৃষ্টি। অর্থাৎ ফেডারেল স্ট্রাকচারকে কোনোভাবেই পশ্চিমবঙ্গে মান্যতা দিচ্ছে না এই তৃণমূল দ্বারা পরিচালিত সরকার। আজকে এটা অত্যন্ত দুঃখের যে যখন আমরা যে কোনো দায়িত্বে থাকি, যে মুখ্যমন্ত্রী যারা দায়িত্বে রয়েছেন, যারা আইপিএস অফিসাররা যারা দায়িত্বে রয়েছেন, যে যে সংবিধানের শপথ নিয়ে আমরা তারা দায়িত্বভার গ্রহণ করে, সেই চেয়ারকে চেয়ারের গরিমাকে অক্ষুণ্ণ রাখা কিন্তু তাদের দায়িত্ব। অথচ আজকের দিনে দেখা যাচ্ছে যে সেই চেয়ারের গরিমার কথা তো তারা ভুলেই গিয়েছে, সংবিধানকেও কিন্তু তারা অমান্য করছেন।
প্রথমত বলবো যে সম্পূর্ণ মিথ্যে বোঝানো হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস সম্পূর্ণ মিথ্যে প্রচার করছে। অর্থাৎ যেটা আইন হয়ে গেল সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যখন সংবিধানের একটা পার্ট, সেই সংবিধানের ভুল ব্যাখ্যা করা সংবিধানের অপমান করাই বটে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বারবার সংবিধানের ভুল ব্যাখ্যা করছেন এবং সংবিধানকে না মেনে সংবিধানের অপমান করছেন। যে সংবিধানের শপথ নিয়ে আজকে তিনি এই চেয়ারে আসীন হয়েছেন, সেই সংবিধানকে অপমান করা কি তার সাজে? মানুষকে দিন বদলের স্বপ্ন দেখিয়ে বাংলাকে সোনার বাংলা গড়বে বলে তিনি বাংলার গরিমাকে ভুলুণ্ঠিত করেছেন। এবং পরবর্তী সময় দেখা যায় উনি আগে বলতেন না ওনার পরিবার নেই, ওনার কেউ নেই, উনি সমাজের জন্য তার নিবেদিত প্রাণ। কিন্তু পরবর্তীতে দেখা গেল হঠাৎ করে ভাইপো চলে এলো, ভাই ভাতিজাবাদ চলে এলো, নেপোটিজম চলে এলো এবং একটা ভাইপোকে প্রতিষ্ঠা করতে গিয়ে আজকে বাংলার হাজার হাজার ছেলে আজকে তারা কিন্তু কর্মহীন। আজকে তার ভাইকে ভাইপোকে নেতা বানাতে গিয়ে বহু যোগ্য নেতা কিন্তু তৃণমূল কংগ্রেসে ব্রাত্য হয়ে গিয়েছে এবং একেবারে প্যারাশুট থেকে নামিয়ে ভাইপোকে তিনি নেতা বানিয়েছেন। অর্থাৎ আমি বলবো ঠিক ঘোড়ার রেসের সামনে একজন গাধাকে দিয়ে দিলে সংগঠনের যে অবস্থা হয়, আজকে তৃণমূল কংগ্রেসের অবস্থা কিন্তু তাই। অনেক যোগ্য নেতৃত্ব ছিল, অনেক ইউথ ছিল, যাদের মধ্যে অনেক পোটেনশিয়ালিটি ছিল, ভালো রাজনৈতিক ক্ষমতা সম্পন্ন, উচ্চ মানসিকতা সম্পন্ন বহু যুব ইউথরা ছিল, তাদেরকে প্রাপ্ত করা হয়েছে শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রতিষ্ঠিত করবার জন্য। এবং আজকের দিনে দাঁড়িয়ে তার দলের যে পরিণতি এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য হচ্ছে। দু হাজার উনিশের নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে যে লোকসভার প্রভারী করা হয়েছিল, কোচবিহার, বাঁকুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর, সমস্ত জায়গায় তৃণমূল কংগ্রেস মুখ থুবড়ে পড়েছিল। তাহলে যার সাংগঠনিক শক্তি তৃণমূলের পরাজয় নামিয়ে নিয়ে আসে, তাকে কি করে তাকে নেতা বানায়? আর তার সমবয়সী কোনো নেতা পশ্চিমবঙ্গ থেকে উঠে এলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার যন্ত্রণা হয়ে যায়। যে কেউ হোক, কোনো ইউথ লিডার, কোনো ইয়াং লিডার যদি প্রত্যন্ত জায়গা থেকে উঠে আসছে, চেষ্টা করে উঠে আসবার, তাহলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা ব্যথা হয়ে ওঠে। আজকে আমি কুচবিহারের এই প্রত্যন্ত জেলা থেকে, একেবারে গ্রাম থেকে, অজপাড়াগা থেকে উঠে এসেছি এবং সেখান থেকে উঠে এসে সর্বভারতীয় রাজনীতিতেও যেমন রয়েছি, মোদিজির সরকারেও সর্বকনিষ্ঠতম মন্ত্রী হিসেবে সেখানেও কাজ করেছি এবং মন থেকে কাজ করেছি। আর পিছিয়ে পড়া সমাজ থেকে উঠে এসে আজকে আমি হয়তো মোদিজির মন্ত্রিসভার সর্বকনিষ্ঠতম মন্ত্রী। তাই কি এত হিংসা, তাই কি এত যন্ত্রণা? প্রথমত বলবো, আমি বলেছি যে রাজ্যে যখন এই রাজ্যে পুলিশ এবং তৃণমূল কংগ্রেস উভয় উভয়ের পরিপূরক হিসেবে ব্যবহার হচ্ছে, যখন সাংগঠনিক ভিত নড়বড়ে হয়ে যাচ্ছে, তখন পুলিশকে কাজে লাগিয়ে এক এক কথায় বাধ্য করা হয়, পুলিশকে কাজে লাগিয়ে তাদের দ্বারা স্ট্র্যাটেজিক প্ল্যান করে এই ধরনের ঘটনা ঘটানো হয়। ধরুন বারবার উদয়ন গুহর সাথে ক্ল্যাশ, প্রথমবার যেটা হলো দিনহাটা শহরে, সেই সময় আমাদের নির্ধারিত কার্যক্রম ছিল, ইলেকশন কমিশনের কাছে পারমিশন নেওয়া কার্যক্রম ছিল, আমরা আমাদের নির্ধারিত যে রুট সেই রুট দিয়েই আসছিলাম এবং আমার জেড প্লাস সিকিউরিটি, পশ্চিমবঙ্গের হায়েস্ট সেন্ট্রাল সিকিউরিটি এখানে পাই, যেখানে পুলিশ কিন্তু আমাদের কনভয়কে পাইলট করে এবং পুলিশ যখন পাইলট করছে তো পুলিশের নিশ্চিতভাবে তাদের জানা উচিত সেই রাস্তায় অন্য কোনো জমায়েত আছে কিনা, অ্যান্টি সোশ্যাল এলিমেন্টসরা আছে কিনা, তৃণমূলের কোনো ভিড় আছে কিনা। তৃণমূলের একটা হঠাৎ করে ভিড় হয়ে গেল, একটা মব জমে গেল রাস্তার ধারে, আর কোনো নির্ধারিত প্রোগ্রাম ছাড়াই, আর পুলিশ সেটাকে দেখলো না, গুরুত্ব দিল না, এটা নিশ্চিতভাবে পুলিশের ফেলিয়ার। অথবা পুলিশ ইচ্ছা করে সেখানে জমায়েত হতে দিয়েছে, পুলিশের সাথে আগে থেকেই জানা ছিল যে এই ধরনের ঘটনা ঘটবে। স্বাভাবিকভাবেই যখন আমাদের কনভয় সেখান থেকে ক্রস করে যাচ্ছিল, আমাদের পিছনে কার্যকর্তার গাড়ি যেগুলো ছিল সেটাতে ভাঙচুর চালানো হয়, সেখানে পাথরাও করা হয়, স্টোন পেল্টিং করা হয়। একজন সিনিয়র লিডার হয়ে সেভেন্টি চুয়াত্তর বছর বয়স হয়ে এটা করা সাজে না। দেখুন, সব সময় সবার তো সব এক্সপেকটেশন পূরণ হয় না, কিন্তু নির্দিষ্টভাবে ভারতবর্ষের সমস্ত জনজাতির যদি মঙ্গল কেউ করতে পারে সেটা ভারতীয় জনতা পার্টি করবে। উত্তরবঙ্গের মানুষের সেন্টিমেন্টকে যদি কেউ সম্মান দেয় সেটা ভারত ভারতীয় জনতা পার্টি দিয়েছে এবং আগামীতেও দেবে। তো স্বাভাবিকভাবেই সেই সব ছোটোখাটো বিষয় থাকলেও ওগুলো মিটে গিয়েছে এবং খুব সুন্দরভাবেই প্রত্যেকেই আমাদের সঙ্গে আছে এবং নিশ্চিতভাবে আপনাকে বলতে পারি যে হান্ড্রেড পার্সেন্ট রাজবংশী ভোট আমাদের সঙ্গে রয়েছে।
দেশের নিরিখে নিশ্চিতভাবে এবার চারশো পার করবে এবং পশ্চিমবাংলায় এই মুহূর্তে দাঁড়িয়ে বলতে পারি যে পঁচিশ ক্রস করবো, তিরিশ এলে পরেও কোনো অবাক হওয়ার কিছু থাকবে না। আমরা ধরে নিতে পারি আঠাশ থেকে তিরিশ। যে দীর্ঘদিনের এই সমস্যা ইনফিল্ট্রেশন, এটা বন্ধ হওয়া উচিত। অর্থাৎ অন্তত আমরা হান্ড্রেড পার্সেন্ট ফেন্সিং করে যতটা সম্ভব এটাকে বন্ধ করতে পারি। এবং তারপর থেকে তৎপরতা নিয়ে কাজ শুরু হয়। মাননীয় গৃহমন্ত্রীজির পক্ষ থেকে অনেকবার এর জন্য আবেদন আসে, হোম সেক্রেটারি, চিফ সেক্রেটারিকে বহুবার পত্র প্রেরণ করেন যে যে সমস্ত ল্যান্ডগুলো অ্যাকোয়ার করা হয়নি, অ্যাকোয়ার করে দেয়া হয়নি সেন্ট্রাল গভর্নমেন্টকে, অর্থাৎ এই যে ইন্দো বাংলাদেশ বর্ডার রয়েছে, সাড়ে তিনশো কিলোমিটারের উপরে এখনো পর্যন্ত আনফেন্সড এরিয়া রয়েছে এবং এর জন্য নির্দিষ্ট রাশির আবেদন করা হয়। তার মধ্যে আমরা মেজর পোর্শন স্টেটকে আমরা দিয়েও দিয়েছি। তারপরেও শুধুই দিনের পর দিন দিনের পর দিন এটা ডিলে হয়ে যাচ্ছে। স্টেট কিন্তু কোনো ল্যান্ড অ্যাকোয়ার করে কেন্দ্রকে দিচ্ছে না। যেহেতু land is a state matter, তো আমরা নিজের থেকে কখনোই যারা দিতে চাইছে, যাদের জমি যারা বিক্রি করতে চাইছে, আমরা নিতে পারবো না যতক্ষণ স্টেট প্রোভাইড না করবে। তো স্বাভাবিকভাবেই এটা একটা এই সমস্যার মধ্যে আটকে রয়েছে। আবার অনেক সময় বাংলার সাধারণ মানুষ এটা প্রশ্ন করে, যারা বুদ্ধিজীবী তারা প্রশ্ন করে যে কাদের আহ্বান করবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ওই এরিয়াগুলো ফেন্সিং হতে দিচ্ছে না এবং ল্যান্ড অ্যাকোয়ার করে দিচ্ছে না, কাদের আমন্ত্রণ জানাবার জন্য?